হ্যালো ফ্রেন্ডস, আমি মিলন। এই লিসনে আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আমরা আমাদের Facebook profile থেকে live ভিডিও শেয়ারিং করতে পারি। সো আমি এখন যেহেতু সৌদিতে আছি, তো এখানে রিসেন্টলি মেবি 10 দিনের মতো হয়েছে এখানে লাইভ ভিডিও শেয়ারিংয়ের সিস্টেম চালু হয়েছে। তো আমার আসলে জানা নেই কোন কোন দেশে লাইভ ভিডিও শেয়ারিং সিস্টেম আছে, হয়তো বা পুরা ওয়ার্ল্ডেই চালু হয়ে গেছে। তো প্রথমে শুধুমাত্র আমেরিকাতে এটা পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছিল। তো চলো দেখি আমরা কিভাবে প্রোফাইল থেকে লাইভ ভিডিও শেয়ারিং করব। এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছি কিভাবে পেজ থেকে লাইভ ভিডিও শেয়ারিং করা হয়। তো চলুন দেখি। তো আপনার মোবাইলে যে অ্যাপটি আছে ফেসবুক অ্যাপ, সেটি ওপেন করুন। অ্যান্ড অবশ্যই আপনি অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। অ্যান্ড এখানে তারপর আপডেট দেওয়ার পর আপনি আপডেট হবে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন কি আছে, ঠিক আছে। যেমন আমারটা হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড ললিপপ ভার্সন আছে, লেটেস্ট ভার্সন। তো আপনার ললিপপ হলে সবচেয়ে বেটার হয়। তো কিটকাটের কিছু ভার্সন আছে যেগুলোতে লাইভ ভিডিও শেয়ারিং করা যায় না। অ্যান্ড তো চলুন দেখি আমরা কীভাবে লাইভ ভিডিও শেয়ারিং করব। অ্যান্ড আমরা এখান থেকে উপরে স্ট্যাটাসে ক্লিক করুন। দেখুন এখানে আছে ফটো ভিডিও গো লাইভ। তো গো লাইভ এই অপশনটি নিউ একদম, এটা আগে বলেছি, এক সপ্তাহ হয়েছে বোধহয় চালু হয়েছে এটা সৌদিতে। তো এখন এখানে আমরা গো লাইভে ক্লিক করব। ওকে, অ্যান্ড এখানে আপনার ভিডিও ডিসক্রাইব দিয়ে দিন। এখানে আমি ছেড়ে দিচ্ছি ট্রাই। অ্যান্ড এখানে যখন আপনার গো লাইভ লেখা আসবে তখন এখানে আপনি ক্লিক করেন গো লাইভ। ওকে, দেখুন এখন দেখুন উপরে লেখা আছে লাইভ। তো আপনাদের এই ফেসবুকে এখন লাইভ ভিডিও শেয়ারিং হচ্ছে। তো আপনারা এভাবেই লাইভ ভিডিও শেয়ারিং করতে পারেন। দেখুন, অ্যান্ড আমরা এখানে দেখুন নিচে লেখা আছে ফিনিশ, এখানে ফিনিশ ক্লিক করে দেব, ফিনিশ করে দেবো। আর উপরে দেখুন এখানে back camera and front camera আছে। Okay, finish, live video must be okay, finish.
ওকে ফ্রেন্ডস, আমার ভিডিওটি শেয়ার হয়ে গেছে আর আমি এখানে পোস্ট করে দেব। আমাদের ভিডিওটি শেয়ার হয়ে গেছে লাইভ, দেখুন লাইভ কাস্ট হওয়ার পর এখানে ভিডিওটি শেয়ার হয়ে গেছে। তো আমরা এইভাবে একটি ফেসবুক ভিডিও লাইভ শেয়ার করতে পারি। Thank you for watching.